বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার RANGRITI ক্যাটালগসের খুবই চমৎকার একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে আপনার বোরিংয়ের কাজ করা থাকবে। ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ব্লু কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। নিচে হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা কোনো কাজ করা হবে না। নিচের প্যানেলটাই হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এগুলো RANGRITI ব্র্যান্ডের হচ্ছে আপনার নিচের প্যানেলটায় গর্জিয়াস কাজ করা থাকে। দেখেন এটা খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, কারুকাজ করা। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই বড় উন্না হবে। এগুলো নামাজি উন্না, উন্নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই আনকমন একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার শিপলি ওয়ার্কের কাজ করা, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দেখেন যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর এটা হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং স্লিপেও হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো নামাজি উন্না হবে, বড় উন্না হবে। আর প্রাইস তো একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন আপনারা, একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের RANGRITI ক্যাটালগসের খুবই চমৎকার একটা কালেকশন। এগুলো যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে নিচের দামানটা, নিচের দামানটা গর্জিয়াস কাজ করা থাকবে। ম্যাক্সিমাম হচ্ছে আপনারা উন্না ব্যবহার করেন, হেজাব ব্যবহার করেন, তাদের আপনার গলাটা ঢাকাই থাকে, তার জন্য এগুলো হচ্ছে আপনার নিচে কাজ করা, এগুলো আপনার নিচের কাজটা শো করা হবে, এর জন্য আপনাদের এই ডিজাইনগুলো নিয়ে আসা। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং স্লিপেও হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। উন্নার দুই সাইডে হচ্ছে আপনার কাজ করা থাকবে, চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে।
এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন আপনারা। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।